সবাই ভালো আছো? Hello everyone, it's me TB Rock. So আজকের স্পেশাল ব্লগে সবাইকে স্বাগতম। আজকের ব্লগটা অ্যাকচুয়ালি মিটআপের ব্লগ। তো আমি এখন যাচ্ছি মিটআপে। আমার Meetup তো তোমরা সবাই জানোই যে কলকাতা ইকো পার্কে 4 নম্বর গেটের 12টার সময় Meetup ছিল। তো এখন বাজে কটা? 12:30টার উপরে বাজে। তো আমি এখন বেরোবো, সব কিছু তোমরা ব্লগে দেখতে পারবা। চলো এখন আমরা যাই, চলো। এটা হলো আমাদের হোটেলের ম্যানেজার।
হ্যাঁ,
তো দাদা এখন মিটআপে যাচ্ছি, সবার সাথে দেখা করবো।
বাহ, দেখা করো সবার সাথে, ভালো তো হ্যাঁ ভালো তো, আশীর্বাদ করি, ভালো থাকো সবাই।
ভালো, ঠিক আছে, আশীর্বাদ করো তাহলে। ঠিক আছে, হ্যাঁ, সবার সাথে গিয়ে দেখা করবো। ওখানে অনেকে এসেছে আমার সাথে দেখা করতে।
আচ্ছা আচ্ছা,
তো যাবো এখন। তোমাদের যারা যারা আমাদেরকে কলকাতা থেকে সাপোর্ট করে সবার সাথে আজ দেখা হবে।
হ্যাঁ দেখা করো, আসো আসো,
হ্যাঁ, যাই তাহলে। হ্যাঁ আসি সবাই, চল।
তো গাইজ ফাইনালি আমরা এখন বাসের মধ্যে আসি অ্যান্ড বাসের মধ্যে অনেক নয়েজ, তাই আমি ভয়েস ওভার দিয়ে দিতেছি। অ্যাকচুয়ালি আমরা আরেকটা কাজে গিয়েছিলাম, এর লেগে আমরা আইতে একটু লেট হয়েছে, 12:30টার সময় বাড়িতে লাগছে। আর এখন দেখি ইকো পার্কের 4 নাম্বার গেটের সামনে আইতে আইতে প্রায় আমরা 1:30 বাজে গেছে, 1 ঘন্টা লাগছে। এত জ্যাম আসলো রাস্তার মধ্যে, আর ভিডিও করতে ভুলে গেছি আমি। আমরা যে হোটেলে থাকি এই হোটেল থেকে ইকো পার্ক প্রায় 30 মিনিটের দূর, রাস্তার জ্যামের লাগে প্রায় 1 ঘন্টা লাগছে। তো খুবই খারাপ লাগতেছে, অনেক লেট, এমনিতেও আমরা অনেক লেট। তো এখন দেরি না করে তাড়াতাড়ি গিয়া ইকো পার্কের ভিতরে যাই, দেখি কে কে আইসে আমার সাথে মিট করার লাগিয়া। আর আমরা আরেকটা ভুল করছি কি, আমি যে ডেটে মিট আপটা রাখছি ভাই, এই ডেটে সবার এক্সাম চালু, মানে খুবই খারাপ লাগতেছে। যাই হোক, ফার্স্টে আমি জানতাম না মিট আপটা খেয়েছি, যেহেতু এক দুজন আইলো, এক দুজনের সাথে দেখা করে আমি বাড়ির যাবো।
ভাই 1.5 ঘন্টা লেট করেছে, 1.5 ঘন্টা। সরি ভাই, অ্যাকচুয়ালি আমি শঙ্করদার বাড়িতে ছিলাম। আচ্ছা হ্যাঁ সত্যি শঙ্করদার বাড়িতে ছিলাম, তাই একটু লেট হয়েছে। শঙ্করদার সাথে রিলস শুট করেছি, একটু কাজ ছিল আর কি। আর এখানে তো বুঝো আমি নতুন প্রথমবার এসেছি, আর একটু চিনি কম, তাই একটু প্রবলেম আর কি।
ঠিক আছে,
ওদেরকে বললাম আমি কিছুই চিনি না, বাস ড্রাইভারকে বললাম যে এখানে নামিয়ে দাও, ওখানে নিয়ে নামিয়ে।
ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছে, সবাই ভালো আছে এখানে।
আমি তো ফার্স্টে ভাবছি যে আমার সাথে মিট করার লাগে একজন আইতো না, বাট না, এখানে কয়েকজন আইছে অ্যান্ড আমি খুবই হ্যাপি তাদেরকে দেখা। অ্যান্ড তাদের থেকে একজন কইতেছে যে আরও অনেক আইছিল যারা আমার লেট করার কারণে গেছে গা। তো তাদেরকে আমি কইতেছি সরি প্লিজ খারাপ হয় না, অ্যাকচুয়ালি কলকাতায় নতুন অ্যান্ড জ্যামের লাগে অনেক লেট হয়েছে, এটার লাগে আমি সবার কাছে ক্ষমা প্রার্থী। সবাই প্লিজ ক্ষমা করে যারা যারা আইয়া ফিরে গেছো।
The unique style. তো হ্যালো এভরিওয়ান, অ্যাকচুয়ালি আমি কলকাতাতে Meetup রাখছিলাম, তো আজকে আমি আইছি কলকাতা মিটআপে ইকো পার্কের 4 নম্বর গেট, যেটা আমি তোমরা ফেসবুকে ভিডিওর মধ্যে কইছি, এরপর ইউটিউবে ভিডিওর মধ্যে কইছি, ঠিক আছে। তো এখানে অনেক ভাই আইছে, মানে আমি অনেক হ্যাপি অ্যাকচুয়ালি এত দূর থেকে আইয়া যে এখানে ভাবছি না যে এতজন আইবো। হ্যাঁ যতজন আইছে আমার লাগে অনেক, আমি অনেক হ্যাপি, ঠিক আছে। আর সবাই তো আমার পরিবারের, এই পরিবারের মানুষের সাথে দেখা করতে আইছি, আমি অনেক হ্যাপি। তোমরা হ্যাপি তো?
I love Kolkata, ভালো লাগলো।
এখানে এসো কেন?
আমি এসেছি, Meetup রেখেছি।
Meetup তুমি চলো গেটে গেছে।
তুমি গায়ে হাত দিচ্ছ কেন? না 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 না, এখানে বলো, না না, কি বলবে এখানে বলবো, দাঁড়াও না না, কি বলবে বলো।
একটা মিনিট। কথা বলবে না কেউ। বলছি এখানে এসো যখন ভিডিও করছো, পারমিশন ছাড়া কেন করছো?
কার থেকে পারমিশন?
পারমিশন কার থেকে নিতে হবে? এখানে তো আমি
মানুষ যাচ্ছে,
টিকিট আমরা কেটেছি, আমরা যা মন তা করবো এখানে। তোমার থেকে তো পারমিশন নেবো না।
এক মিনিট, এখান থেকে লোক যাচ্ছে, তোমাদের ক্যামেরার যে ছেলেগুলো আছে ওইখানে গিয়ে ওদের ভিডিও কেন করছে?
কোথায় দেখাচ্ছে? কে ভিডিও দেখাতে পারবে?
ক্যামেরা চেক করাবো?
হ্যাঁ, চেক
কেউ করেনি, কেউ করেনি,
চেক করাও।
কেউ ভিডিও করেনি। আচ্ছা তুমি কে? তুমি কে?
ভাই ক্যামেরা নামাও, ক্যামেরা নামিয়ে।
আচ্ছা তুমি বলো, তুমি কে?
দাদা তাহলে ওই ক্যামেরাটাও নামবে।
তুমি
ক্যামেরা নামাও।
কেন?
ক্যামেরা কোনো ভিডিও হবে না।
এখানে ক্যামেরা করব কেন?
আচ্ছা বলো, তুমি কে? তুমি কে সেটা বলো। আমি তো
পারমিশন আছে, সেটা কাউকে আমি বলতে পারবো না।
ভাই এখানে ভিডিও করতে এসেছো, ঠিক আছে, তোমাদের ত্রিপুরা, ত্রিপুরা গিয়ে ভিডিও করো। এখানে যখন
কেন
ভারতবর্ষের গণতান্ত্রিক অধিকার, ভারতবর্ষের গণতান্ত্রিক অধিকার, যেখানে খুশি যেতে পারবে। ভারতবর্ষ
এখানে ভিডিও করতে গেলে পারমিশন লাগে, পেপার লেখা থাকে, গেটের কাছে লেখা রয়েছে।
না না না, আমরা তো
আচ্ছা এক মিনিট,
আপনার পারমিশন পারমিশন আছে?
দাঁড়াও, আমি বলছি।
আচ্ছা আপনার আইডেন্টি প্রুফ কি আছে যে আপনি এখানে সদস্য?
এবার কিন্তু ক্যামেরা থামাও, ক্যামেরা থামাও, এবার কিন্তু মারপিট হয়ে যাবে।
গায়ে হাত দিবে না, গায়ে হাত দিবে না, দাঁড়াও একটু, দাঁড়াও একটু, দাঁড়াও। না না না,
ভিডিও করতে যা ত্রিপুরা।
শুনো, কেন কেন আমরা টিকিট কাটার সময় বলেছি যে এখানে ভিডিও করলে কোনো প্রবলেম হবে না।
থামো সবাই,
এখানে আমি পারমিশন কেন দেখাবো?
ক্যামেরা ধরো।
বাইরের ছেলে ঠিক আছে, আমাদের সাথে দেখা করতে এসেছে।
হ্যাঁ এসছে তো, ক্যামেরা ধরো।
আমাদের বল। বাইরের ছেলে ঠিক আছে, আমাদের সাথে দেখা করতে এসেছে।
হ্যাঁ এসছে তো, দাঁড়াও।
আমাদের বল।
গায়ে হাত দেবে না, গায়ে হাত দেবে না।
ও যখন ভিডিও করতে এসেছে, ভাই
ভাই মানে আমাকে আগে একটা মেল করেছে যে ভাই আমি মানে তুমি যেখানে Meetup রেখেছো ওইখানে গিয়ে একটা প্রবলেম ক্রিয়েট করবো, দেখবো
ভালো।
অবশ্যই
তোমাদের সাবস্ক্রাইবারদের রিঅ্যাকশন দেখবো, ওটা বলে আমাকে মেল করেছিল ভাই। তো ভাইয়ের সাথে আগে থেকে যোগাযোগ, হ্যাঁ তো এটা একটা স্ক্রিপ্টেড ছিল। আর আমার অ্যাক্টিংটা তো ভালো হয়নি, তোমরা ভিডিওর মধ্যে দেখেছো।
অনেক ভালো হয়েছে, বাট সাবস্ক্রাইব যেটা আমাদের ছিল যে সাবস্ক্রাইবারের দেখা রিঅ্যাকশনটা কিরকম হবে, আর ঠিক সেটা একদম একদম পারফেক্ট এসেছে।
আরে আমি বলছি,
আমি যদি হাত চালিয়ে দিতাম ওরা আমাকে মেরে দিত এখানে।
আমি তো ওকে আগেই বলে দিয়েছি না, এদেরকে আগেই বলে দিয়েছি যদি সত্যি এভাবে হাত দিতে, যদি রিয়েল তো সত্যি হাত দিতে, আর ওরা কিছু না, এরা তিনজন মিলে তোমাকে উঠিয়ে দিত। আমার গায়ে হাত দেওয়া তো দূরের কথা, মানে না বডিগার্ড না, এটা দাদা হয়, এটা আমার ভাই হয়,
বডিগার্ড সেটাই জানি,
এরকম তোমার সাথে করছে দাদাগুলো ক্যামেরা, মানে ওরা না আসে এরকম।
হ্যাঁ, কিছু বলছে না।
আরে ওদের আলাদা একটাই মানে থাকতো।
তো চলো দারুণ হয়েছে,
ভালোই লাগলো।
একটুখানি হলে ওই আমি আর অভিজিৎ একটা হয়ে যেত।
Thank you.
করবে কিছু রিঅ্যাকশনও কিন্তু ট্রাই করবো, চেষ্টা করবো যদি হয় আর নাচা দিব।
ট্রাই না করতে হবে,
তো গাইস সবাই রিকোয়েস্ট করছে যে এখানেও নাকি একটা পাবলিক রিয়াকশন ভিডিও বানাতে হবে, তো সবাই রিকোয়েস্ট আর মানা করতে পারলাম না। চলো দেখি পাবলিকের কি রিয়াকশন নেওয়া যায়।
আমার কাতার গেছে চাকরি করিতে, এক অফিসে যাই।
ঘুম আসে না ছটফটায় রাইতে। ভাই, তোমাদেরও কনফিডেন্স আছে।
এন্ড গাইস, সবাই মিলে আমাকে আরেকটা ডেয়ার দিল যে ওইখানে কিছু ফরেনিয়ার আছে, ওদের সাথে গিয়ে একটু ব্লগ করতে। তো দেখি কি করা যায়।
সবাই ভালো আছো?
হ্যাঁ।
সবাই ভালো আছো?
হ্যাঁ।
ও বাংলা বুঝে, বাংলা বুঝে। ওরা বললো তোমরা বাংলা বুঝো না। এ রে ভাই।
তো গাইস, খুবই ভালো লাগলো পরিবারের সদস্যদের সাথে দেখা করে। এন্ড এখানে অনেক ভালোবাসা পেয়েছি, সবাই অনেক ভালোবাসা দিয়েছে, এটা একদম চিরজীবন মনে থাকবে। আর শুধু একটি আফসোস, আমার ভুলের কারণে এখান থেকে অনেকেই চলে গিয়েছে, অনেক লেট করলাম, ঠিক আছে, এটার জন্য সবাইকে আবারও সরি। আর যারা যারা এক্সাম ছিল আসতে পারোনি, নেক্সট টাইম দেখা হবে শিওর। আমি আবারও Meetup রাখবো কলকাতায়। Meetupটা যেহেতু আমার যেভাবে Meetup করার ইচ্ছে ছিল, মানে সাকসেস হয়নি Meetupটা, নেক্সট টাইম আমি আবার Meetup রাখবো, আমি সব কিছু জানাবো। অ্যান্ড এবার Meetup রাখলে একটু আগে আগে সবাইকে জানিয়ে দিব, যাতে সবার কাছে পৌঁছায় ভিডিওটা, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? দেখা হবে নেক্সট ভিডিওতে। Love you, bye, take care.